ভালো মানুষরা কেন এত কষ্ট পায় আর খারাপ মানুষের ক্ষেত্রেও কেন বা তার উল্টো হয়? যারা ভালো কাজ করে এবং সর্বদা সবার ভালো কথা চিন্তা করে তারাই জীবনে সবচেয়ে বেশি সমস্যায় পড়ে। অন্যদিকে যারা খারাপ কাজ করে তারা সুখে শান্তিতে জীবন কাটাচ্ছে। যারা ভালো কাজ করে তাদের কেন এত পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়? যখন যারা অধর্মের পথে তারা বেশিরভাগ সুখেই থাকে এবং জীবন উপভোগ করে। এই প্রশ্ন যদিও কখনো আপনার মনে আসে, তাহলে আজ আমরা এর উত্তর জানব। উত্তর রয়েছে ভগবদ্গীতায়, যা কৃষ্ণ অর্জুনকে দিয়েছেন। ভগবদ্গীতায় উল্লেখিত কাহিনী অনুসারে অর্জুনের মনে যখন কোনো দ্বিধা দেখা দিত তখন তিনি শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে যেতেন। একবার অর্জুন শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বলেন যে তিনি একটি বিষয় নিয়ে চিন্তিত এবং তিনি শ্রীকৃষ্ণের কাছে এর উত্তর চান। শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, কী প্রশ্ন? অর্জুন বলে, আমি জানতে চাই ভালো মানুষের সঙ্গে খারাপ কেন হয়, যেখানে খারাপ মানুষ সুখী। অর্জুনের মুখ থেকে এমন কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন এবং বলেন যে মানুষ যেমন ভাবে এবং অনুভব করে তেমনই কিছু ঘটে না, বরং অজ্ঞাত কারণে সেই সত্য বোঝে না। অর্জুন বিষয়টি বুঝতে পারলেন না। তারপর শ্রীকৃষ্ণ তাকে বোঝাতে কি বলেন, চলুন দেখি গল্প। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, পার্থ, আমি তোমাকে একটি গল্প বলবো, তা শুনলে তুমি বুঝবে যে প্রত্যেক জীব তার কর্মফল পায়। প্রকৃতি প্রত্যেকে তার নিজের পথ বেছে নেওয়ার সুযোগ দেয়। এখন এটি মানুষের ইচ্ছার উপর নির্ভর করে তাকে ধর্মের পথ বা অধর্মের পথ বেছে নিতে হবে। গল্প শুরু করে শ্রীকৃষ্ণ বলেন, এক শহরে দুজন লোক বাস করত। একজন ব্যবসায়ী ছিল যার জীবনে ধর্ম খুবই গুরুত্বপূর্ণ ছিল। সে পুজোয় বিশ্বাসী ছিল। তিনি প্রতিদিন মন্দিরে যেতেন এবং দান খয়রাতি করতেন এবং প্রতিদিন ভগবানের পুজো করতেন। অন্যদিকে একটি ছিল সম্পূর্ণ বিপরীত। তিনি প্রতিদিন মন্দিরে যেতেন, তবে পুজো করতে নয়, মন্দিরের বাইরে থেকে জুতো চপ্পল চুরি করতেন। দাতব্য ধর্মের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। সময় অতিবাহিত হয় এবং একদিন প্রবল বৃষ্টি হয়। এই কারণে মন্দিরে পুরোহিত ছাড়া আর কেউ ছিল না। অন্য লোকটি বিষয়টি জানতে পেরে সে ভাবল এটি সঠিক সুযোগ। সে মন্দিরে টাকা চুরি করতে উদ্যত হয় এবং পণ্ডিতের চোখ এড়িয়ে মন্দিরে সমস্ত টাকা চুরি করে। এই সময়ে ধর্মে বিশ্বাসী ব্যক্তিও মন্দিরে পৌঁছায়। দুর্ভাগ্যবশত মন্দিরে পুরোহিত তাকে চোর ভেবে চিৎকার করতে থাকে। সেখানে লোকজন জড়ো হয়ে তাকে ব্যাপক মারধর করে। কোনোভাবে নিজেকে বাঁচিয়ে সেখান থেকে বেরিয়ে আসে ওই ব্যক্তি। তারপর দুর্ভাগ্য তাকে ছাড়েনি। মন্দিরের বাইরে একটি গাড়ির সঙ্গে ধাক্কা লেগে তিনি আহত হন। তারপর ওই ব্যবসায়ী ল্যাংড়াতে ল্যাংড়াতে বাড়ির পথে যেতে থাকেন। রাস্তায় ওই ব্যক্তি দেখা হয় মন্দির থেকে টাকা চুরি করে ব্যক্তির সঙ্গে। মন্দির থেকে টাকা চুরি করা ব্যক্তি বলেন, আজ আমার ভাগ্য উজ্জ্বল হয়েছে, আমি একবারও এত টাকা পেলাম। এসব দেখে আহত ব্যক্তি খুব খারাপ লাগলো এবং নিজের ঘর থেকে ভগবানের সব ছবি সরিয়ে ফেলেন। কয়েক বছর পর দুজনেই মারা যান। মৃত্যুর পর যখন দুজন যমরাজের কাছে পৌঁছালেন এবং সেই উত্তম পুরুষটির উপর ব্যক্তিকে দেখলে ভীষণ রেগে গেলেন। তিনি ক্ষুব্ধ হয়ে যমরাজকে জিজ্ঞাসা করলেন, আমি সর্বদা সৎ কাজ করতাম, দান ধ্যান বিশ্বাস করতাম, বিনিময়ে আমি সারা জীবন অপমান এবং যন্ত্রণা পেয়েছি এবং এই ব্যক্তি সর্বদা খারাপ কাজ করেছে, তবুও সে একটি নোট ভর্তি বান্ডিল পেয়েছে। কেন এমন বৈষম্য? এতে যমরাজ বলেন, পুত্র, তুমি ভুল বুঝছ। যেদিন তোমার গাড়ির ধাক্কা লেগেছিল সেদিন ছিল তোমার জীবনের শেষ দিন, কিন্তু তোমার ভালো কাজের কারণে তোমার মৃত্যু সামান্য আঘাতে পরিণত হলো। তুমি এই দুষ্টু ব্যক্তির সম্পর্কে জানতে চাও? আসলে তার ভাগ্য রাজযোগ ছিল, কিন্তু তার অপকর্ম এবং অধার্মিক কাজের জন্য সে কেবল একটি ছোট টাকার বান্ডিল পেল।
গল্প বলার পর শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে, এখন কি তোমার প্রশ্নের উত্তর পেয়েছো? ঈশ্বর তোমার কাজকে উপেক্ষা করেছেন এমন মনে করা মোটেও সত্য নয়। মানুষ বুঝতে পারে না ঈশ্বর কখন কী রূপে আমাদের দিচ্ছে, কিন্তু তুমি যদি ভালো কাজ করতে থাকো তাহলে ঈশ্বরের আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই থাকবে। তাই আমাদের ভালো কাজগুলির পরিবর্তে করা উচিত নয়, কারণ আমরা এর ফল এই জীবনেই পাই। সেই জন্য একজন মানুষের কর্তব্য যে তারা সর্বদা ভালো কাজ করা উচিত, কারণ শ্রীকৃষ্ণ গীতায় বলেছে যে কারোর করা কর্ম নষ্ট হয় না, তা ভালোই হোক বা খারাপ হোক। নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা। আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।